নমস্কার বন্ধুরা, পুষ্প রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে চলে এসেছি তোমাদের কাছে নতুন আর একটা ভিডিও নিয়ে। আমি আজকে বেগুনি বানাবো। বেগুনটা আমি এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, ঠিক এরকম হবে। নিয়ে নিয়েছি বেসন, নিয়ে নিয়েছি পোস্ত, হলুদ, কালো জিরে, লঙ্কার গুঁড়ো, লবণ। এবার আমি সব এক এক করে দিয়ে নেব। কালো জিরে দিয়ে দিলাম হাফ চামচের মতো, পোস্ত দিয়ে নিলাম, এক চামচের মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচের মতো হলুদ দিয়ে নিলাম, স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। এবার আমি ভালো করে এটাকে মেখে নেব। মাখা আমার হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে দেব। একদম অনুষ্ঠান বাড়ির মতো আজকে আমি বেগুনি বানাবো। তোমরা চাইলে এইভাবে করে খেয়ে দেখতে পারো। আর বাচ্চারা তো খুব পছন্দ করে, বিশেষ করে আমার পুচকু একটা ভাই আছে, ভাইটা খেতে চেয়েছে, তার জন্যে করা। আর তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা দেখে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আমি আবারও জল দিয়ে নিলাম, কারণ বেশি জল একবারে দেওয়া যাবে না, তাহলে বাটারটা যদি কোনো রকমে একটু এদিক ওদিক হয়ে যায় তাহলে বেগুনি ভালো হবে না।
যত এভাবে বাটারটা এভাবে ফাটাবো তত বেগুনিটা ফুলবে বেশি। তোমরা দেখতে থাকো। বাটারটা আমার ফাটানো হয়ে গেছে, ঠিক এরকম হবে। এবার আমি এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রাখবো, তোমরা দেখতে থাকো। কড়াতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে এসছে। এখন আমি এক একটা করে বেগুনি নেব, নিয়ে ব্যাটারের মধ্যে চোবাবো। বেগুনিটা আমার কি সুন্দর দেখুন ফুলেছে। এইভাবে আমি সবগুলো বেগুনি ভেজে নেব। হয়ে গেছে আমার গরম গরম বেগুনি। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে। দেখতে যখন সুন্দর হয়েছে খেতেও সুন্দর হবে। এবার আমি গরম গরম পরিবেশন করব, আপনারা দেখতে থাকুন। এখন টেস্ট করে দেখবে আমার মেয়ে খেয়ে কেমন হয়েছে বলবে।
খেয়ে দেখি তাহলে।
পুরো অনুষ্ঠান বাড়ির মতো হয়েছে, আপনারা চাইলে বানিয়ে খেয়ে দেখতে পারেন। খুব ভালো হয়েছে মা।
আর আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আজকের মতো টাটা।